Welcome to student tutorial. চলো আজকে আমরা করব ষষ্ঠ শ্রেণীর গণিত, মানে ক্লাস সিক্সের গণিত, পেজ নম্বর একশো ছত্রিশ, কষে দেখি বারো, টুয়েলভ, অধ্যায় টুয়েলভ। আজকে আমরা অঙ্ক করব দশের দাগে থেকে নিচের সংখ্যাগুলির লসাগু এর মান খুঁজি, A B C D E F, এই ছটি অঙ্ক করব। এই ছটি অঙ্ক করার আগে বলি, যারা চ্যানেল নতুন তোমাদেরকে বলছি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল বটনের অল নোটিফিকেশান অন করে রেখো, কারণ তোমরা খুবই খুবই উপকৃত হবে, দেখলেই বুঝতে পারবে। দেখো লসাগু, লসাগু মানে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, ছত্রিশ ষাট বাহাত্তর কত দিয়ে লসাগু যাবে? তাহলে কত দিয়ে যাবে? অনেকে বলবে স্যার এটা দুই দিয়ে যাবে, কেন দুই দিয়ে যাবে তার নিয়ম জানে না। তিন দিয়ে যাবে, কেন তিন দিয়ে যাবে তার নিয়ম জানে না। আমি প্রথমে এইটার নিয়ম শেখাবো, তারপরে অঙ্কটা করাবো। দেখে নাও, আমি আগে নিয়ম একটা লিখে দিয়েছি সুন্দর করে এবং বুঝিয়েও দিচ্ছি, দেখে নাও, তারপরে অঙ্কে যাব। দেখে নাও, একে জোড় সংখ্যা মুখস্থ রাখতে হবে, দুই চার ছয় আট, এগুলো জোড় সংখ্যা, কেন মুখস্থ রাখতে হবে বলছি। দুয়ে বলেছে মৌলিক সংখ্যাগুলো মুখস্থ রাখতে হবে, কারণ কোনো সংখ্যাকে ভাগ গেলে দুই তিন পাঁচ এই তিনটা সংখ্যা দিয়ে দেবো, না যদি যায় সাত দিয়ে দেবো, তারপরে এগারো তেরো সতেরো উনিশ, এগুলো সব মৌলিক সংখ্যা। তাহলে দুই তিন পাঁচ সাত এগারো তেরো সতেরো উনিশ এগুলো মুখস্থ রাখতে হবে। এবার দেখো একে লিখেছি দুই দিয়ে কখন বিভাজ্য বা ভাগ যাবে। উত্তর বলেছি কোনো সংখ্যার শেষে, যখন কোনো সংখ্যার শেষে শূন্য অথবা জোড় সংখ্যা থাকে, তাহলে জোড় সংখ্যাগুলো কি কি লিখে দিয়েছি, দুই চার ছয় আট বা শূন্য যদি থাকে দেখে নাও, তখন দুই দিয়ে ভাগ যাবে। কোনো সংখ্যার শেষে শূন্য অথবা জোড় সংখ্যা থাকে তখন শূন্য দিয়ে ভাগ যায়। দেখে নাও, এক কুড়ি রয়েছে শেষে শূন্য, আঠারো শেষে জোড় আট, আর চব্বিশ জোড় চার। দেখো দুই দিয়ে কুড়িকে শূন্য রয়েছে, দুই দিয়ে ভাগ দুই একে দুই, শূন্য নামলো দুই শূন্য শূন্য, তাহলে কুড়িকে দুই দিয়ে ভাগ চলে গেল শূন্য থাকলে। আঠারোকে দুই দিয়ে ভাগ যাবে, আট জোড় সংখ্যা দু নয় আঠারো চলে গেছে শূন্য। চব্বিশকে দুই দিয়ে ভাগ দুই একে দুই, চার নামলো দুই দুগুণে চার। তাহলে কোনো সংখ্যার শেষে শূন্য অথবা জোড় সংখ্যা থাকলে দুই দিয়ে ভাগ যায়। তাহলে এরপরে নেক্সট, নেক্সট কি লিখেছি দেখে নাও, দুইয়ের দাগে পাঁচ দিয়ে কখন বিভাজ্য বা ভাগ যাবে কোনো সংখ্যা, যখন কোনো সংখ্যার শেষে শূন্য বা পাঁচ থাকে সংখ্যার শেষে, তখন পাঁচ দিয়ে ভাগ যাবে। যেমন দেখে নাও, একশো পঞ্চাশ শেষে শূন্য রয়েছে, দুশো পঁচাত্তর শেষে পাঁচ রয়েছে, তাহলে পাঁচ দিয়ে যাবে। দেখো একশো পঞ্চাশ শেষে পাঁচ শূন্য, পাঁচ দিয়ে পাঁচ তিনে পনেরো, শূন্য নামলো পাঁচ শূন্য শূন্য, তাহলে পাঁচ দিয়ে ভাগ চলে গেল। দেখো দুশো পঁচাত্তরকে পাঁচ দিয়ে পাঁচ পাঁচে পঁচিশ, সাতাশ থেকে পঁচিশ বাদ দাও, সাত থেকে পাঁচ বাদ দাও, পাঁচ ছয় সাত দুই, পাঁচ নামলো পাঁচ পাঁচে পঁচিশ চলে গেল। তাহলে কোনো সংখ্যার শেষে শূন্য বা পাঁচ থাকলে পাঁচ দিয়ে ভাগ যায় বা বিভাজ্য হয়। নেক্সট, নেক্সট তিন নিয়ে কি বলেছে, তিন দিয়ে কখন বিভাজ্য বা ভাগ যাবে? তিন দিয়ে যে সংখ্যাটি থাকবে তার সমস্ত সংখ্যাগুলিকে যোগ করে যোগফলকে তিন দ্বারা যদি ভাগ যায় তাহলে সেই সংখ্যাকে তিন দিয়ে ভাগ যাবে। দেখে নাও কি বলেছে, যে সংখ্যাটি থাকবে একশো তেইশ, সেই সমস্ত সংখ্যাগুলিকে যোগ করে দাও। দেখো এক দুই তিন তেইশ, একশো তেইশ, তাহলে এক যুক্ত দুই যুক্ত তিন, তাহলে দুই আর এক যোগ করলে তিন, তিন আর তিন যোগ করলে ছয়, যোগফলকে তিন দিয়ে ভাগ করো, ছয়কে তিন দিয়ে ভাগ, তিন দুগুণে ছয় চলে গেছে, তাহলে একশো তেইশকে তিন দিয়ে যাবে। দেখো একশো তেইশকে তিন দিয়ে তিন চারে বারো, তিন নামলো তিন একে তিন চলে গেল। ঠিক একই রকমভাবে দেখো ছশো একুশ সংখ্যাগুলো যোগ করে দাও, ছয় যুক্ত দুই যুক্ত এক, দেখো ছয় যুক্ত দুই যুক্ত এক সমান কত, ছয় আর দুই যোগ করলে আট, আট একে জয়, আট একে যোগ করলে নয়, নয়কে তিন দিয়ে ভাগ করো, নয়কে তিন দিয়ে ভাগ করলে তিন তিরিকে নয়, তাহলে কত হলো, ভাগ চলে গেল। তাহলে দেখো ছশো একুশকে ছশো একুশকে তিন দিয়ে ভাগ যাবে, তিন দুগুণে ছয়, দুই নামলো যাচ্ছে না, একটা শূন্য দিয়ে আবার একটা এক নামিয়ে দিলাম, তিন সাতে একুশ চলে গেল, তাহলে দুশো সাত। এইবারে চলো আমি অঙ্কে চলে যাচ্ছি। বলেছে দেখো নিচের সংখ্যাগুলি লসাগু এর মান খুঁজি, এর ছত্রিশ ষাট বাহাত্তর এর লসাগু করবো, ছত্রিশ ষাট বাহাত্তর তুলে নিই। দেখো আমি প্রথমে লিখে দিয়েছি class six math page one thirty six, West Bengal board of secondary education মানে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের গণিত বই, কষে দেখি বারো, দশের এ কি রয়েছে ছত্রিশ ষাট বাহাত্তর, দেখো ছত্রিশ ষাট বাহাত্তর। এইবারে কতই যাবে আমি এক্ষুনি শিখিয়েছি, লসাগু কিন্তু দুটো সংখ্যাকে গেলে হবে, এখানে তিনটে আছে দুটো গেলে হবে, আর গসাগু কিন্তু সবগুলোতে যেতে হয়, কিন্তু এখানে আমার গসাগু করতে বলেনি, করেছে লসাগু। দেখো সংখ্যার শেষে শূন্য জোড় থাকলে দেখো ছয় জোড় সংখ্যা, শূন্য জোড় সংখ্যা, শূন্য যাবে, আর দুই জোড় সংখ্যা তাহলে দুয়ে যাবে। দেখো দুই, দুই একে দুই, তিন এক, ছয়ের বাম দিকে বসালে কত হবে ষোলো, দুইয়ের নামটা রাখো ষোলো মিলাও, দু আটে ষোলো কমা দু তিনে ছয়, দুই শূন্য শূন্য। এবার দেখো সাত আছে, দু তিনে ছয়, ছয় একে সাত এক, দুইয়ের বাম দিকে বসালে বারো, দুইয়ের নামটা রাখো বারো মিলাও, দু ছয় বারো। আবার দেখো আট শূন্য ছয়, আট আর ছয় জোড় রয়েছে শূন্য, দুই দিয়ে যাওয়ার নিয়ম কি বলেছি, কোনো সংখ্যার শেষে শূন্য আর জোড় থাকলে আট আর ছয় জোড় আর শূন্য আছে, তাহলে কত যাবে দুইয়ে যাবে, দুই দু নয় আঠারো, দুই একে দুই তিন এক, শূন্যর বাম দিকে বসাও এক দশ হলো, তাহলে দু পাঁচে দশ, দুই একে দুই তিন এক, ছয়ের বাম দিকে বসাও ষোলো হলো, দু আটে ষোলো। আবার দেখো তিনে যাওয়ার নিয়ম বলেছিলাম কি, নয় তিন তিরিকে নয়, পাঁচ আর এক যোগ করলে ছয় হয়, ছয়কে তিন দিয়ে ভাগ করে তিন দুগুণে ছয়, আট আর এক নয় হয়, নয়কে তিন দিয়ে ভাগ করে তিন তিরিকে নয়, তাহলে তিনে যাওয়ার নিয়মে দিলাম তিন তিরিকে নয়, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠারো। আবার দেখো তিন আর ছয় রয়েছে, তিন দিয়ে যাবে, পাঁচ যাবে না, নামিয়ে দেবো, তিন একে তিন কমা পাঁচ নেমে গেল, তিন দুগুণে ছয়, আর যাবে না কেন? মৌলিক সংখ্যা চলে এলে, মৌলিক সংখ্যা আমি লিখেছিলাম দুই তিন পাঁচ সাত এগারো তেরো সতেরো উনিশ, তাহলে দুই আর পাঁচ চলে এসেছে, তাহলে এগুলো গুণ করে দেবো। তাহলে অতএব নির্ণয় লসাগু দেখো লিখছি, নির্ণেয় লসাগু সমান দুই গুণিতক দুই গুণিতক তিন গুণিতক তিন গুণিতক পাঁচ গুণিতক দুই, এক দেবো না, কারণ যে কোনো সংখ্যার সঙ্গে এক গুণ করলে সেই সংখ্যাটা হয়। তাহলে দুই গুণিতক দুই, দুই গুণিতক দুই গুণিতক তিন গুণিতক তিন গুণিতক পাঁচ গুণিতক দুই, এই সব সংখ্যাগুলো গুণ করে দিলাম এক বাদ দিয়ে। এবার গুণ করো, দু দুগুণে চার, চার তিনে বারো, বারো তিনে ছত্রিশ, ছত্রিশের সঙ্গে পাঁচ গুণ, ছত্রিশের সঙ্গে পাঁচ গুণ, পাঁচ ছ তিরিশ, হাতের হলো তিন, পাঁচ তিনে পনেরো আর তিন যোগ করো পনেরো, ষোলো সতেরো আঠারো, একশো আশি, তার সঙ্গে দুই গুণ, দুই শূন্য শূন্য, দু ছ দু আটে ষোলো, হাতের হলো এক, দু একে দুই তিন, তাহলে তিনশো ষাট, এই তিনশো ষাট অ্যান্সার হয়ে গেল। তাহলে আমরা এখানে লিখে দিতে পারি কি, অতএব নির্ণয় লসাগু সমান তিনশো ষাট অ্যান্সার। নেক্সট, নেক্সট কত দাগে? নেক্সট হচ্ছে বীর দাগে। বীর দাগে কি রয়েছে দেখে নাও। বীর দাগের অঙ্ক রয়েছে চব্বিশ ছত্রিশ পঁয়তাল্লিশ ষাট, এইটাকে লসাগু করবো। চলো চব্বিশ চব্বিশ ছত্রিশ পঁয়তাল্লিশ আর রয়েছে ষাট। তাহলে দেখো আমি বলেছি দুয়ে কখন যায়, কোনো সংখ্যার শেষে শূন্য আর জোড় থাকলে, দেখো শূন্য আছে, ছয় আর চার জোড় আছে, এটা কিন্তু পাঁচ, এর কথা বাদ দাও, তিনটা গেলে হবে, নাহলে দুটো গেলেও হবে। তাহলে দুইয়ে দিচ্ছি, দুই একে দুই, দু দুগুণে চার, কমা দুই একে দুই তিন এক, ছয়ের বাম দিকে বসাও এক, ষোলো, দু আটে ষোলো, দু আটে ষোলো, এটা যাবে না, নামিয়ে দেব, দু তিনে ছয় শূন্য। আবার দেখো শূন্য আট আর দুই, দুই আট জোড় সংখ্যা শূন্য রয়েছে, তাহলে তিনে দুয়ে যাবে, দুই দু ছয় বারো, দু নয় আঠারো, পঁয়তাল্লিশ নামিয়ে দাও, দুই একে দুই তিন এক, শূন্যর বাম দিকে এক বসালে কোথায় দশ, দুইয়ের নাম তার দশ মিলাও, দু পাঁচে দশ। এইবার দেখো তিনের নিয়ম ফলো করো, যাবে, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, তিন পাঁচে পনেরো, আর এই দুটো যোগ করে দাও, চার আর পাঁচ যোগ করলে নয় হয়, নয়কে তিন দিয়ে ভাগ করলে তিন তিরিকে নয়, তিনে যাবে সবগুলো, তিন তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, তিন একে তিন চার এক, পাঁচের বাম দিকে বসালে পনেরো, তিন পাঁচে পনেরো, তিন পাঁচে পনেরো, আর এটা দেখো তিন পাঁচে পনেরো। আবার দেখো তিনে যাবে, এইটা এইটা চলে যাবে, তিন এ যাবে না, নেমে যাও গেল, তিন একে তিন, তিন পাঁচে পনেরো, এ নেমে গেল। আবার দেখো পাঁচ পাঁচ আছে, পাঁচে যাবে, দুই নামিয়ে দাও, এক নামিয়ে দাও, পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ। তাহলে এইবারে কি হবে? এইগুলো সব গুণ হবে। অতএব নির্ণেয় নির্ণেয় লসাগু সমান দুই গুণিতক দুই গুণিতক তিন, দুই গুণিতক দুই গুণিতক তিন গুণিতক তিন গুণিতক পাঁচ গুণিতক দুই, দুই গুণিতক দুই গুণিতক তিন গুণিতক তিন গুণিতক পাঁচ গুণিতক দুই, এক দেব না, সমান গুণ করছি। দেখো দু দুগুণে চার, চার তিনে বারো, বারো তিনে ছত্রিশ, ছত্রিশের সঙ্গে পাঁচ গুণ, ছত্রিশের সঙ্গে পাঁচ গুণ, পাঁচ ছত্রিশ, হাতের হলো তিন, পাঁচ তিনে পনেরো আর তিন পনেরো, ষোলো সতেরো আঠারো, একশো আশি, তার সঙ্গে দুই গুণ, দুই গুণ করলে দুই শূন্য শূন্য, দু আটে ষোলো, হাতের হলো এক, দুই একে দুই তিন, তিনশো ষাট। দেখো এটাও হয়ে গেছে তিনশো ষাট, অ্যান্সার নির্ণয় লসাগু তিনশো ষাট হয়ে গেল। নেক্সট নেক্সট হচ্ছে সিদ্ধাগের অঙ্ক। সিদ্ধাগের অঙ্ক একটু দেখে নাও কি রয়েছে। সিদ্ধাগের রয়েছে এই অঙ্কটি একশো পাঁচ, একশো উনিশ, দুশো উননব্বই, এটা লসাগু করব। চলো করে নিচ্ছি। দেখো আমি সংখ্যা তুলে নিচ্ছি কত, একশো পাঁচ, একশত উনিশ আর দুশত উননব্বই। এই যে এইটা পাঁচে যাবে না, দুইয়েও যাবে না, জোড় নেই, পাঁচে একটা আছে, আরগুলো শূন্য বা পাঁচ নেই, কোনোটাই যাবে না। তাহলে দুই, আমি যে বলেছিলাম দুই তিন পাঁচ সাত এগারো তেরো, দেখো দুইয়ে গেল না, তিনে গেল না, পাঁচে গেল না, সাত দিয়ে যাবে। দেখো সাত দিয়ে দিচ্ছি, দেখো সাত, সাত একে সাত, দশ পর্যন্ত রাখো, সাত আট নয় দশ, তিন, পাঁচের বাম দিকে তিন বসালে পঁয়ত্রিশ, সাতের নামটা রাখো, সাত পাঁচে পঁয়ত্রিশ চলে গেল। একশো উনিশ, দেখো সাত একে সাত, এগারো পর্যন্ত রাখো, সাত আট নয় দশ এগারো, চার, তাহলে নয়ের বাম দিকে যদি চার বসে উনপঞ্চাশ, সাতের নামটা রাখো উনপঞ্চাশ, সাত সাতে উনপঞ্চাশ। আবার দেখো সাত সাতে উনপঞ্চাশ হয়ে গেল। এবার দেখো দুশো উননব্বই নামিয়ে দিলাম, এ যাবে না। এইবারে দেখো সতেরোর নামটা রাখলে এটা যাবে, দেখে নাও সতেরো দিয়ে যাবে, দুটো সংখ্যা গেল, এটা যাবে না, নামিয়ে দাও। সতেরো একে সতেরো হয়ে গেল, সতেরো দুগুণে চৌত্রিশ, দেখো সতেরো একে সতেরো, তাহলে এইবারে আঠাশ থেকে সতেরো বাদ দাও, সতেরো একে সতেরো, আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ, এগারো, দেখো এগারো, নয়ের বাম দিকে এগারো বসালে একশো উনিশ, দেখো সতেরো সাত দিয়ে করলে সতেরো সাতে সতেরো, দেখো সতেরো সাতে সাত নয়, এই সতেরো সাতে সতেরো দিয়ে করছি, একশো উনিশ হয়েছে বিয়োগ করতে, তাহলে সতেরো সাতে সাত সাতে উনপঞ্চাশ, হাতে হলো চার, সাত এক সাত চার এগারো, একশো উনিশ, দেখো একশো উনিশ, সতেরো সাতে এই আর যাবে না, পনেরো সতেরো মৌলিক সংখ্যা চলে এসেছে, বলেছিলাম না, দুই তিন পাঁচ সাত এগারো তেরো সতেরো উনিশ, দেখো সতেরো চলে এসেছে আর পনেরো যাবে না, তাহলে কি হবে? অতএব নির্ণেয় লসাগু সমান সাত গুণিতক সতেরো, দেখো সাত গুণিতক সতেরো গুণিতক পনেরো গুণিতক সতেরো, এই গুণটা ভালো করে করব। দেখো সাতের সঙ্গে সতেরো গুণ, দেখো সতেরো গুণিতক সাত, সাত সাতে উনপঞ্চাশ, হাতে রইল চার, সাত একে সাত আর চার, সাত আট নয় দশ এগারো, তাহলে একশো উনিশ, তার সঙ্গে পনেরো, তাহলে পনেরো গুণ পাঁচ নয় পঁয়তাল্লিশ, হাতে রইল চার, এগারো পাঁচে পঞ্চান্ন আর চার পঞ্চান্ন, ছাপান্ন সাতান্ন আটান্ন উনষাট, এই এক, এটা শূন্য হলো, এক নয় নয়, এক একে এক, এক একে এক, যোগ করো পাঁচ নয় নয় যোগ করলে কত হবে আঠারো, আঠারোর আট হাতে রইল এক, পাঁচ একে ছয় একে সাত আর এক, সতেরোশো পঁচাশি, তার সঙ্গে সতেরো গুণ করো, সতেরো গুণটা ঠিক করে করতে হবে, নাহলে ভুল হয়ে যাবে। সাত পাঁচে পঁয়ত্রিশ, হাতে রইল তিন, সাত আটে ছাপান্ন আর তিন ছাপান্ন সাতান্ন আঠান্ন উনষাট, উনষাটের নয় হাতে রইল পাঁচ, সাত সাতে উনপঞ্চাশ আর পাঁচ উনপঞ্চাশ, পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন, চুয়ান্ন চার হাতে রইল পাঁচ, সাত একে সাত আর পাঁচ সাত আট নয় দশ এগারো বারো, তাহলে কত হলো বারো হাজার চারশো পঁচানব্বই, বারো হাজার চারশো পঁচানব্বই। আবার দেখো এখানে শূন্য, এক পাঁচে পাঁচ, এক আটে আট, এক সাতে সাত, এক একে এক, পাঁচ নয় পাঁচ চোদ্দো নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দো চার হাতে রইল এক, আট আট চার, আট নয় দশ এগারো বারো আর এক ছিল তেরো, হাতে রইল এক, সাত দুই নয়, নয়কে দশের শূন্য, হাতে রইল এক, দুইকে তিন, দেখো তিরিশ হাজার তিনশো পঁয়তাল্লিশ। তাহলে এইটা হয়ে গেল তিরিশ হাজার তিনশো পঁয়তাল্লিশ বলে অ্যান্সার লিখে দিলাম। নেক্সট ডির দাগের অঙ্ক, ডির দাগের লসাগু করবো। ডির দাগের লসাগুতে কী রয়েছে দেখে নাও, একশো চুয়াল্লিশ, একশো আশি, তিনশো আটচল্লিশ, এইটাকে লসাগু করবো। ডি, ডির দাগ দিয়ে দিয়েছি, তাহলে একশো চুয়াল্লিশ কমা একশত আশি কমা তিনশত আটচল্লিশ কমা কতই যাবে দুইয়ে। কোনো সংখ্যার শেষে শূন্য বা জোড় থাকলে দেখো চার আর আট জোড় রয়েছে আর এটা শূন্য রয়েছে, দুয়ে যাচ্ছে। দু সাতে চোদ্দো, দু দুগুণে চার কমা দু নয় আঠারো, দুই শূন্য শূন্য কমা দুই একে দুই তিন এক, চারের বাম দিকে বসা চোদ্দো, দু সাতে চোদ্দো আর আট রয়েছে দু চারে আট। আবার দেখো শূন্য আর জোড় রয়েছে, দুই আর চার জোড়, তাহলে দুয়ে যাবে। দু তিনে ছয় এক সাত, তাহলে দুইয়ের বাম দিকে বারো, তাহলে দু ছয় বারো, দু চারে আট নয় এক, শূন্যর বাম দিকে বসালে দশ, দু পাঁচে দশ, দু আটে ষোলো সতেরো এক, চারের বাম দিকে বসালে চোদ্দো, দু সাতে চোদ্দো। এইবারে দেখো পাঁচ আর ছয়, তিনের নিয়ম কি বলেছে, যোগ করে দাও, ছয় আর তিন যোগ করলে নয়, নয়কে তিন দিয়ে ভাগ করো তিন তিরিকে নয়, চার আর পাঁচ যোগ করো নয়, নয়কে তিন দিয়ে ভাগ করো তিন তিরিকে নয় যাবে, আট আর সাত যোগ করলে পনেরো, তিন পাঁচে পনেরো, তিন দিয়ে তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন একে তিন চার এক, পাঁচের বাম দিকে বসালে পনেরো, তিনের নামটা রাখো পনেরো মেলাও, তিন পাঁচে পনেরো, তিন দুগুণে ছয়, আট পর্যন্ত রাখো ছয়, সাত আট দুই, সাতের বাম দিকে বসা দুই, তিনের নামটা রাখো সাতাশ মেলাও, তিন নয় সাতাশ। এইবারে দেখো এইটা এইটা তিনে যাবে, তাহলে তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, উনত্রিশ যাবে না, নামিয়ে দাও, আর যাবে না উনত্রিশ মৌলিক সংখ্যা, তাহলে কী করবো, গুণ করে দেবো। তাহলে লিখছি দেখো অতএব নির্ণেয় নির্ণেয় লসাগু সমান দুই গুণিতক দুই গুণিতক তিন গুণিতক তিন গুণিতক চার গুণিতক পাঁচ গুণিতক উনত্রিশ, দুই গুণিতক দুই গুণিতক তিন গুণিতক তিন গুণিতক চার গুণিতক পাঁচ গুণিতক উনত্রিশ। সংখ্যাগুলোকে গুণ করলে যা হবে সেটাই উত্তর। দেখো দু দুগুণে চার, চার তিনে বারো, বারো তিনে ছত্রিশ, ছত্রিশের সঙ্গে চার গুণ, দেখো করছি ছত্রিশের সঙ্গে চার গুণ, চার ছ চব্বিশ দুই, চার তিনে বারো, তেরো চোদ্দো, একশো চুয়াল্লিশ। আবার দেখো এর সঙ্গে পাঁচ গুণ, গুণিতক পাঁচ, পাঁচ চারে কুড়ি হাতের হলো দুই, পাঁচ চারে কুড়ি হাতের হলো দুই, কুড়ি দুয়ে বাইশ, হাতের হলো দুই, পাঁচ থেকে পাঁচ দু সাত, সাতশো কুড়ি, তার সঙ্গে উনত্রিশ গুণ। দেখো এর সঙ্গে আমি উনত্রিশ গুণ করলাম, নয় শূন্য শূন্য হাতের হলো এক, নয় দুগুণে আঠারো একে, এ নয় শূন্য শূন্য হাতের এক নয়, নয় শূন্য শূন্য, নয় দুগুণে আঠারো আট হাতের হলো এক, ন সাতে তেষট্টি একে চৌষট্টি, এখানে শূন্য, দেখো দু শূন্য শূন্য, দু দুগুণে চার, দু সাতে চোদ্দো, তাহলে শূন্য আট আর শূন্য যোগ করলে আট, চার চার যোগ করলে আট, ছয় আর চার যোগ করলে দশ, হাতের হলো এক, এক আর এক দুই, কুড়ি হাজার আটশো আশি। তাহলে এটা লিখবো কুড়ি হাজার আটশো আশি, নির্ণয় গসাগু কুড়ি হাজার আটশো আশি অ্যান্সার বলে লিখে দিলাম। নেক্সট অঙ্ক ঈদদাগের অঙ্ক দেখে নাও কি রয়েছে।
ঈদ দাগে রয়েছে একশো দশ, একশো পঁয়ষট্টি, তিনশো তিরিশ। কত দিয়ে যাবে আগে খাতায় তুলে নিই, তারপর করছি। দেখো আগে আমি দাগ নম্বর দিলাম ই, কত বলেছে একশো দশ, শেষে শূন্য আছে পাঁচ দিয়ে যাবে। আবার দেখো একশো পঁয়ষট্টি, শেষে পাঁচ আছে পাঁচ দিয়ে যাবে। আবার দেখো তিনশো তিরিশ, শূন্য আছে পাঁচ দিয়ে যাবে। পাঁচ দিয়ে যাওয়ার নিয়ম কি, কোনো সংখ্যার শেষে শূন্য পাঁচ থাকলে পাঁচ দিয়ে যায়, শূন্য শূন্য আছে পাঁচ আছে পাঁচ দিয়ে যাবে। দেখো পাঁচ দুগুণে দশ, দশ থেকে এগারো, দশ এগারো এক, শূন্যর বাম দিকে এক বসালে দশ, পাঁচ দুগুণে দশ কমা পাঁচ তিনে পনেরো, ষোলো এক, পাঁচের বাম দিকে বসালে পনেরো, পাঁচ তিনে পনেরো, পাঁচ ছ তিরিশ, একত্রিশ বত্রিশ তেত্রিশ তিন, শূন্যর বাম দিকে বসালে তিরিশ, পাঁচ ছ তিরিশ। এইবারে দেখো এগারোই যাবে, এগারো দুগুণে বাইশ, এগারো তিনে তেত্রিশ, এগারো ছয় ছেষট্টি। আবার দেখো দুয়ে যাবে বা তিনে যাবে, ছয় আর দুই জোড় রয়েছে তাহলে দুয়ে দাও, দুই একে দুই, তিন যাবে না নামিয়ে দাও, আর দু তিনে ছয়, তিন তিন আছে তিনে যাবে, তিন এক যাবে না নেমে গেল, তিন একে তিন, তিন একে তিন। তাহলে এইগুলো গুণ। অতএব নির্ণেয় ল সা গু সমান এক, পাঁচ গুণিতক এগারো গুণিতক দুই গুণিতক তিন সমান এগারো পাঁচে, এই দুটো গুণ করলে এগারো পাঁচে পঞ্চান্ন, আবার দুই গুণ করো, দু পাঁচে দশ, হাতের হলো এক, দু পাঁচে দশ একে এগারো, আবার তিন গুণ করো, তিন শূন্য শূন্য, তিন একে তিন, এটা শূন্য, তিন একে তিন, তিনশো তিরিশ, তাহলে তিনশত তিরিশ অ্যান্সার বলে আমরা এইরকম দাগ টেনে দিলাম। নেক্সট, এরপরে এফ, এই লসাগুর শেষ অঙ্ক দেখে নাও, লসাগুর শেষ অঙ্ক কি রয়েছে এফ এর দাগে দুশো চার, চারশো আট, তিনশো ছয়, এটাকে লসাগু করবো। চলো খাতায় তুলে নিই, তারপরে করছি। তুলছি দুশো চার, দুশত চার কমা চারশত আট, চারশত আট কমা তিনশত ছয়, কতই যাবে দুইয়ের নিয়মে, কোনো সংখ্যার শেষে জোড় থাকলে দুয়ে যায়, দেখো চারও জোড়, আটও জোড়, ছয় জোড়, দুই দিয়ে যাবে, দুই, দুই একে দুই, দুই শূন্য শূন্য, দু দুগুণে চার, দু দুগুণে চার, দুই শূন্য শূন্য, দু চারে আট, দুই একে দুই তিন এক, শূন্যর বাম দিকে বসালে দশ, দু পাঁচে দশ, দু তিনে ছয়। এইবার দেখো এটা চার আর দুই জোড় রয়েছে, এ দুটো যাবে, এ যাবে না, তাহলে দুই, দু পাঁচে দশ, দুই একে দুই, দুই একে দুই, দুই শূন্য শূন্য, দু দুগুণে চার, আর এ নেমে যাবে একশো তিপান্ন হয়ে গেল। এইবারে দেখো তিনে যাওয়ার নিয়মে দেখো পাঁচ এক যোগ করলে ছয় হয়, ছয়কে তিন দিয়ে ভাগ করে তিন দুগুণে ছয়, দুই আর এক যোগ করলে তিন হয়, তিন একে তিন, পাঁচ তিন আট একে নয়, তিন তিন তিরিকে নয়, তিনে যাবে, দেখো তিন, তিন একে তিন, চার পাঁচ দুই, একের বাম দিকে দুই বসালে একুশ, তিন সাতে একুশ, তিন এক তিন তিরিকে নয়, দশ এক, দুইয়ের বাম দিকে বসালে বারো, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন একে তিন, সতেরোই যাবে, সতেরো একে সতেরো, সতেরো দুগুণে চৌত্রিশ, সতেরো তিনে একান্ন। দুই আর তিন মৌলিক সংখ্যা যাবে না, গুণ করে দেবো দুই গুণিতক দুই গুণিতক তিন গুণিতক সতেরো গুণিতক দুই গুণিতক তিন। তার লিখছি অতএব নির্ণেয় লসাগু সমান দুই গুণিতক দুই গুণিতক তিন গুণিতক সতেরো গুণিতক দুই গুণিতক তিন সমান, দেখো দু দুগুণে চার, চার তিনে বারো, বারোর সঙ্গে সতেরো গুণ করতে পারবে না, তাহলে এখানে করে নাও বারো গুণিতক সতেরো, সাত দুগুণে চোদ্দো, হাতের এক, সাত একে সাত আর এক যোগ করলে আট, এটা শূন্য, এক দুইয়ে দুই, এক একে এক, তাহলে কত হলো চার, আট আর দুই যোগ করলে দশ আর এক, এক একে দুই, দুশো চার। এইবার এইটার সঙ্গে কত সতেরোর গুণ, এই সতেরো গুণ করলাম, মানে দু দুগুণে চার তিনে বারো, বারোর সঙ্গে সতেরো গুণ করতে এইটা হয়েছে, তাহলে তার সঙ্গে দুই গুণ, তাহলে এর সঙ্গে দুই গুণ, হ্যাঁ দু চারে আট, দুই শূন্য শূন্য, দু দুগুণে চার, এর সঙ্গে তিন গুণ, তাহলে করে দাও তিন চার আট তিনে চব্বিশ, আর এখানে শূন্য আছে দুই বসিয়ে দাও, তিন চারে বারো, তাহলে বারোশো চব্বিশ। তাহলে নির্ণয় লসাগু বারোশো চব্বিশ লিখে অ্যান্সার করে দিলাম, দাগ টেনে দিলাম। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা বেল বটনটিও অন করে রেখো, কারণ খুবই খুবই উপকৃত হবে, আমি বলছি গ্যারান্টি সহকারে উপকৃত হবে। আমি ছোট ছোট করে ভিডিও দেখাচ্ছি। এটা হচ্ছে তোমাদের পাঁচ নম্বর চার নম্বর ভিডিও। আমি পরবর্তী ভিডিওতে অন্য অঙ্ক করে দেখিয়ে দেবো, অন্য অঙ্কগুলো যে রয়েছে। ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you watching the video, bye.